আরে রে রে রে, আমার হাতে এটা কি চলে এলো? কোথা থেকে চলে এলো? এটা কি, এর মধ্যে আছে কি? চলুন তো দেখা যাক।
গতকাল রাতে আমার ননদকে একটা গিফট বক্স দেয়া হয়েছিল তার অফিস থেকে। তো সেই গিফট বক্সে কি ছিল সেটা দেখার জন্যই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এসে পড়লাম। তো বাবা বক্সটা খুলতে না খুলতে এখানে এত এত মশলা দেখছি। ও হ্যাঁ, সামনে তো কুরবানি চলেই এসেছে, আর তো মাত্র কয়েকটা দিন, সেজন্যই এই সুন্দর সুন্দর মশলাগুলার গিফট তাকে দেওয়া হলো।
গিফট যেমনই হোক না কেন, গিফট কিন্তু সবারই ভালো লাগে। তার মধ্যে এত প্রয়োজনীয় জিনিস সব থেকে বেশি ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে শাহি মশলা। একদম এই ঈদের জন্য একদম পারফেক্ট একটা গিফট বক্স ছিল এটা। যেহেতু একটার মধ্যেই সব মশলা ছিল, তাই এটা খুবই খুবই উপকারী একটা গিফট বক্স ছিল আমাদের কাছে। গিফট বক্স দেখার সাথে সাথে মনে পড়ে গেল রাতে আরও কিছু গ্রোসারি শপও করেছিল, সেগুলোতে কি কি এনেছে। যেহেতু রাতে এনেছিল দেখা হয়নি, তো প্রথমেই দেখি একদম ক্লিনিংয়ের সব জিনিসপত্র বের হচ্ছে। তো এক এক করে আমি সব বাজারগুলো বের করে নিচ্ছি। এখানে সব টুকিটাকি জিনিসই আনা হয়েছে। যেসব জিনিসগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনীয় সেই জিনিসগুলোই এখানে দেখলাম আনা হয়েছে। এই ছিল আজকের মতো ছোটোখাটো একটা মিনি ভ্লগ। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে শেয়ার করতে একদম ভুলবেন না, ফলো করে পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।